সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
আজকে যে আমার তেঁতুলতলি বাজারে যাওয়ার কথা ছিল, তার কি কোনো ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ মহারাজ, হঠাৎ করে আজকে ঘোড়ার গাড়িটা পাংচার হয়ে গেছে মহারাজ।
কি বলো, ঘোড়ার গাড়ি পাংচার হয়ে গেছে?
হ্যাঁ মহারাজ।
তাহলে আমি যাব কিভাবে?
মহারাজ, আপনার জন্য মাত্র 6 ঘন্টা পথ মহারাজ।
আর এই ঘোড়ার গাড়ির ড্রাইভার কোথায়?
সে পালিয়ে গেছে।
তাকে কি বন্দি করার কোনো ব্যবস্থা করেছো?
হ্যাঁ মহারাজ, আমি প্রহরী পাঠিয়ে দিয়েছি মহারাজ।
জলদি করে ব্যবস্থা করো।
হ্যাঁ মহারাজ।
আর তেঁতুলতলি বাজারে আমার নাস্তার কি ব্যবস্থা হয়েছে?
মহারাজ, আমি আজকে হাঁসের ডালের ব্যবস্থা করে রেখেছি মহারাজ।
হাঁসের ডাল?
ইয়েস।
আমি কি তাহলে হাঁসের ডাল খাবো?
হ্যাঁ মহারাজ, আপনি হাঁসের ডাল খাবেন।
তাহলে আমার নাস্তার ব্যবস্থা করো।
মহারাজ আপনি বসুন, আমি নাস্তা এই মাত্র নিয়ে এসেছি মহারাজ।
সেনাপতি, এটা কিসের ডাল?
মহারাজ, মহারাজ হঠাৎ করে আজকে এই হাঁসের ডাল মিস হয়ে গেছে মহারাজ, সেই জন্য মনে আজ কচুর ডাল নিয়ে এসেছি মহারাজ।
আমার কচুর ডাল খেয়ে কি কাজ ভালো হবে?
হ্যাঁ মহারাজ, কাজটা সব ভালো হয়ে যাবে মহারাজ।
এই কচুর ডাল খাবো আমি?
ইয়েস মহারাজ, ইয়েস।
এ খেয়ে আমার তার কাজ বেড়ে যাবে।
না মহারাজ, যাবে না মহারাজ।
ওকে, তাহলে আমাকে খাবার দেওয়ার ব্যবস্থা করো।
ইয়েস মহারাজ।
সেনাপতি,
একটু সাইডে দাঁড়াও, আমরা উঠতে দেখি।
সেনাপতি, এই ডাল রান্না করছে কে?
ইয়ে মহারাজ, আদেশ করুন। মহারাজ কে করছে? আমি এই মাত্র ওনাকে আদেশ দিয়েছি, উনি করেছে মহারাজ।
বাহ বাহ, ডাল সেই স্বাদ, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ। তাকে তুমি আমার রাজ্যের অর্ধেক লিখে দাও।
সে মহারাজ, সে জানো কে?
এই যে রাধুনি,
সে আপনার গিন্নি।
আমার গিন্নি?
হ্যাঁ মহারাজ।
সে এত বড় চাপ কেন নিল?
হ্যাঁ মহারাজ, সে তোমাকে খুশি করার জন্য নিয়ে এসেছে মহারাজ।
ওহো, আমি অনেক খুশি হয়েছি, কিন্তু আমি খবর পাইলাম তার সাথে তোমারও সুসম্পর্ক আছে।
না মহারাজ, পুরোটাই ভুল মহারাজ।
ওকে ওকে, তাহলে কোনো সমস্যা নেই। আমি তাহলে আর একটু খেয়ে নেই।
হ্যাঁ মহারাজ, অবশ্যই আপনাদের সব কিছুই আনা হয়েছে মহারাজ।